বন্টন দলিল কাকে বলে বা বন্টননামা দলিল কাকে বলে বা এই দলিলের আসলে প্রয়োজনীয়তা কতটুকু বা গুরুত্ব কতটুকু সে সম্পর্কে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করতে চাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজ কোর্ট, BD Legal Advice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি এটা একটা খুবই প্রচলিত ঘটনা বা আমাদের আশেপাশে কমন একটা ঘটনা যে আমাদের পৈতৃক সম্পত্তি বা ইজমালি সম্পত্তি বা যৌথ মালিকানাধীন যে সকল সম্পত্তি আছে সেই সম্পত্তি আমরা যখন ক্রয় বিক্রয় করতে চাই বা এই সম্পত্তি যখন হস্তান্তর করতে চাই বা নামজারি করতে চাই, তখন হচ্ছে আমাদের শরিক যারা আছে বা আমাদের অংশীদার যারা আছে তাদের মধ্যে একটা বিরোধ দেখা দেয় যে সম্পত্তির মূল্যমান অনুযায়ী বা সম্পত্তির যে পজিশন অনুযায়ী সেই পজিশন অনুযায়ী কিন্তু আমরা এক একজন এক এক জায়গা থেকে সম্পত্তি নিতে চাই বা মূল্য অনুযায়ী কেউ বেশি নিতে চাই বা কোনো ভালো পজিশনের যে জায়গাটা আছে সেটা আমরা আমাদের নিজেদের মধ্যে এটা নিয়ে বিরোধ দেখা দেয় যে আমরা ভালো জায়গাটার দিকে যেতে চাই, খারাপের দিকে যেতে চাই না। তো এটা যাতে না হয়, নিজেদের মধ্যে যাতে সমঝোতার মাধ্যমে নিজেদের ইকুয়ালিটি বজায় রাখে, অর্থাৎ হচ্ছে সমতা বজায় রেখে যাতে আমরা এই প্রসেসটা আগাতে পারি, অর্থাৎ হচ্ছে এই যে বন্টন দলিল তৈরি করে আমাদের মধ্যে যে শর্তাবলী আছে বা আমরা কে কতটুকু জায়গা কোত্থেকে চাই সেটা যদি আমরা নির্ধারণ করতে পারি তাহলে আর এই সমস্যা আর থাকে না বা এই সমস্যা থাকার কথা না। তো এই সমস্যা সমাধান করতে হলে আমাদেরকে অবশ্যই বন্টন দলিল করতে হবে, অর্থাৎ আমাদের নিজেদের মধ্যে যে আপোষ বন্টন করে অথবা আদালতের মাধ্যমে কিন্তু আমরা চাইলে এই বন্টন দলিল করতে পারি। তো বন্টন দলিলের আসলে গুরুত্ব কতটুকু বা প্রয়োজনীয়তা কতটুকু, এটা আসলে গুরুত্বপূর্ণ একটা দলিল বা প্রয়োজনীয় একটা দলিল। কারণ হচ্ছে আপনি যখন আপনার পৈতৃক সম্পত্তি অন্য কোথাও বিক্রি করতে যাবেন বা আপনার নামে নামজারি করতে যাবেন, ধরেন আপনি আপনার নামে নামজারি করলেন বা বিক্রি করলেন কোথাও, পরবর্তীতে যদি অন্য কোনো শরিক এটাকে চ্যালেঞ্জ করে তাহলে কিন্তু এই আপনি যে বিক্রয় করলেন বা নামজারি করলেন এটা নিয়ে কিন্তু আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হবেন, অর্থাৎ আপনার কিন্তু সঠিক পন্থায় করা হয়নি বিধায় এটা কিন্তু বাতিল হয়ে যাবে। অর্থাৎ বন্টন দলিলের গুরুত্ব কিন্তু সর্বাধিক, অর্থাৎ আপনার যদি পৈতৃক সম্পত্তি হয় বা এজমালি সম্পত্তি হয় আপনাকে কিন্তু বন্টন দলিল করতেই হবে আপনি যদি এই জমি আপনার নিজের নামে নামজারি করতে চান বা হস্তান্তর করতে চান। তো সেই ক্ষেত্রে আপনার প্রসেসটা কি, আসলে আপনি এই বন্টন দলিল কিভাবে করবেন? তো বন্টন দলিল করার দুটা পন্থা রয়েছে, একটা হচ্ছে নিজেদের মধ্যে আপোষ বন্টন আর দ্বিতীয় নাম্বার হচ্ছে দেওয়ানি আদালতে মোকদ্দমা দায়েরের মাধ্যমে। তো নিজেদের মধ্যে কখন করবেন? যখন হচ্ছে আপনাদের মধ্যে কোনো সমস্যা না থাকে, অর্থাৎ শরিকদের মধ্যে যদি বা অংশীদারের মধ্যে যদি কোনো সমস্যা না থাকে, বলতে নিজেদের মধ্যে যদি মতের কোনো বিরোধ না থাকে, অর্থাৎ নিজেরা যদি এরকম আন্ডারস্ট্যান্ডিং থাকে যে আমরা নিজেরাই করতে পারবো, তাহলে আপনারা একটা নিজেদের মধ্যে আপোষ করে একটা বন্টন দলিল তৈরি করে যে আমরা কোত্থেকে কতটুকু কে কতটুকু জায়গা পাবে বা কার কতটুকু জায়গা প্রাপ্য বা এইরকম যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে যেগুলো আপনাদের মধ্যে আলোচনার মাধ্যমে এসেছে, তো সেটার মাধ্যমে কিন্তু আপনারা নিজেদের মধ্যে চাইলে এই বন্টন দলিল তৈরি করতে পারবেন। আর দ্বিতীয় পন্থা হচ্ছে যদি নিজেদের মধ্যে এই সমস্যা থাকে বা আপনারা যদি নিজেদের মধ্যে আপোষ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে দেওয়ানি আদালতে একটা বন্টন মোকদ্দমা দায়ের করতে পারবেন। দেওয়ানি আদালতে বন্টন মোকদ্দমা দায়ের করলে কিন্তু আদালত এটা তার তত্ত্বাবধানে নিয়ে এটাকে চাইলে সরেজমিনে পরীক্ষা করে যে জমির মূল্যমান কতটুকু বা জমির পজিশন কোথায় ভালো আছে বা কি আছে, এই সকল বিষয় কিন্তু সে একজন কমিশনার নিয়োগ করে বা সার্ভেয়ারের মাধ্যমে সে রিপোর্টের বেসিসে কিন্তু আপনাদের মধ্যে এই যে ইজমালি সম্পত্তি বা যৌথ মালিকানাধীন সম্পত্তি এটা কিন্তু বন্টন করে দিবে আদালত নিজে থেকে। বন্টন করে আপনাদেরকে ডিক্রি দিবে, সেই ডিক্রি বা রায় অনুযায়ী কিন্তু আপনারা চাইলে পরবর্তীতে নামজারি থেকে শুরু করে জমির দখলে নেওয়া বা জমি ভোগ দখল করা, ক্রয় বিক্রয় হস্তান্তর, এগুলো সকল কাজকর্ম কিন্তু আপনারা সম্পাদন করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনি যদি বন্টননামা দলিল ছাড়া এই কাজগুলো করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদেরকে সমস্যায় পড়তে হতে পারে। তো আমার সাজেশন থাকবে যে আপনারা এইরকম পৈতৃক সম্পত্তি বা ইজমালি সম্পত্তি যখন ক্রয় বিক্রয় বা হস্তান্তর বা নামজারি করতে যাচ্ছেন তখন কিন্তু আপনারা অবশ্যই বন্টননামা দলিলটা করে নেবেন। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।